আসসালামু আলাইকুম। পাকিস্তান দলটা সত্যিকার অর্থেই একটা আনপ্রেডিক্টেবল দল, যে কারণে কোন দিন কোন ধরনের ক্রিকেট খেলবে আগে থেকেই কখনোই তা আন্দাজ করা যায় না। এই যেমন কিছুদিন আগেই এশিয়া কাপে প্রত্যাশা মাফিক পারফরমেন্স করতে ব্যর্থ হয়, হোয়ারাস সেই পাকিস্তানই নিজেদের দেশে ফিরে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে নিজেদের প্রথম ম্যাচেই অনন্য এবং অসাধারণ এক বিজয়ের দেখা পেল। দুই ম্যাচের এই টেস্ট সিরিজের প্রথম ম্যাচেই তারা দক্ষিণ আফ্রিকাকে তিরানব্বই রানের বড় ব্যবধানে পরাজিত করার মধ্য দিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে নিজেদের জয়যাত্রা শুরু করলো। বলে রাখা ভালো, এই দক্ষিণ আফ্রিকা কিন্তু সর্বশেষ দশটি ম্যাচে টেস্ট ক্রিকেটে পরাজিত হয়নি, অর্থাৎ সর্বশেষ দশ ম্যাচেই তারা বিজয়ী হয়েছিল। দেখুন, টেস্ট ক্রিকেটে কিন্তু টানা দশটি জয় মোটেও সহজ কোনো কথা নয়। সেই অসাধ্যই সাধন করেছিল দক্ষিণ আফ্রিকা। অবশেষে সেই দক্ষিণ আফ্রিকাকেই নিজেদের প্রথম ম্যাচে তিরানব্বই রানের বড় ব্যবধানে পরাজিত করে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে বেশ ভালো একটা পদযাত্রা শুরু করলো পাকিস্তান এবং এই বিজয়ের মধ্য দিয়ে বারো পয়েন্ট অর্জন করলো পাকিস্তান এবং এই বারো পয়েন্টের মধ্য দিয়ে বর্তমানে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে পাকিস্তান। আমরা যদি পাকিস্তানের এই দুর্দান্ত বিজয়ের দিকে তাকাই তাহলে দেখতে পাই পাকিস্তানের এই বিজয়ে বড় ধরনের ভূমিকা রেখেছেন বাঁহাতি স্পিনার নোমান আলী, যিনি দুই ইনিংস মিলিয়ে দশ উইকেট শিকার করেছেন। প্রথম ইনিংসে ছয় উইকেটের পর দ্বিতীয় ইনিংসে চার উইকেট শিকার করেছেন। দেখুন, গত বছর থেকেই আমরা দেখে আসছি পাকিস্তান নিজেদের ঘরের মাটিতে স্পিনিং ট্র্যাক বানায়। বিগত বছর আমরা দেখেছি ইংল্যান্ডের বিপক্ষে নোমান আলী এবং সাজিদ খান স্পিন দিয়ে ইংল্যান্ডকে ঘায়েল করেছিল। এই যাত্রায়ও কিন্তু তারা সেই স্পিনের উপরই ভরসা করলো, যেখানে আমরা দেখতে পেয়েছি লেগ স্টাম্পের বাইরে বল পিচ করেও নোমান আলী অফ স্ট্যাম্প ভেঙে দিয়েছেন, অর্থাৎ তার ঘূর্ণির সামনেই রীতিমতো তাসের ঘরের মতো ভেঙে পড়ে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপ এবং তার এই দুর্দান্ত ঘূর্ণিতে তাকে বেশ ভালো সঙ্গ দিয়েছেন ডান হাতি অফ স্পিনার সাজিদ খান, যিনি দুই ইনিংস মিলিয়ে পাঁচটি উইকেট শিকার করেন এবং দ্বিতীয় ইনিংসে নোমানকে বেশ ভালো সঙ্গ দেন শাহেন শাহ আফ্রিদি, যিনি দীর্ঘদিন পর আবারও টেস্ট ক্রিকেটে ফিরে আসেন। দ্বিতীয় ইনিংসে তিনি রীতিমতো রিভার্স সুইং এর জাদু দেখান এবং রিভার্স সুইং এর জাদু দেখিয়ে তেত্রিশ রানে চার উইকেট শিকার করে নোমানকে বেশ ভালো একটা সঙ্গ দেন এবং সেই সঙ্গে পাকিস্তানের বিজয়ে বড় ধরনের ভূমিকা রাখেন। অবশ্য এক্ষেত্রে কিন্তু পিছিয়ে ছিলেন না দক্ষিণ আফ্রিকার বাঁহাতি স্পিনার মুতুসামি, যিনি দুই ইনিংস মিলিয়ে এগারো উইকেট শিকার করেন। প্রথম ইনিংসে ছয় উইকেটের পর দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট শিকার করেন, কিন্তু তাকে সেই অর্থে অন্য কোনো স্পিনার সেভাবে সহায়তা করতে না পারার কারণেই শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা এই ম্যাচে পরাজিত হয়। অবশ্য দক্ষিণ আফ্রিকা খানিকটা আক্ষেপ করতেই পারে, কারণ এই ম্যাচে তারা তাদের শ্রেষ্ঠ স্পিনার কেশব মহারাজকে পায়নি। মূলত ঘরোয়া ক্রিকেটে ব্যস্ততার কারণেই এই ম্যাচে কেশব মহারাজ অংশগ্রহণ করতে পারেননি। যদি কেশব মহারাজ অংশগ্রহণ করতে পারত তাহলে হয়তোবা এই টেস্টের ফলাফল অন্যরকম হতে পারত। অন্যদিকে এই ম্যাচে সবার দৃষ্টি ছিল বাবর আজমের দিকে, অর্থাৎ কেমন ব্যাটিং করেন বাবর আজম তাই দেখার জন্য। কিন্তু বাবর সেই অর্থে খুব একটা ভালো কিছু করতে পারেননি। প্রথম ইনিংসে তেইশ রান করার পর এলবিডব্লিউর শিকার হন হারমারের বলে। পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে বিয়াল্লিশ রান করার পর আবারও এলবিডব্লিউর শিকার হন রাবাদার বলে। আমরা যদি ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই ঘটনাবহুল এই ম্যাচে পাকিস্তান নিজেদের প্রথম ইনিংসে তিনশো আটাত্তর রানে অল আউট হয়ে যায়। পরবর্তীতে পাকিস্তানের তিনশো আটাত্তর রানের জবাবে ব্যাটিং করতে নামার পর দক্ষিণ আফ্রিকা দুইশো উনসত্তর রানে অল আউট হয়ে যায়। পরবর্তীতে পাকিস্তান নিজেদের দ্বিতীয় ইনিংসে একশো সাতষট্টি রানে অল আউট হয়ে যায় এবং পরবর্তীতে বিজয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর দক্ষিণ আফ্রিকা একশো তিরাশি রানেই অল আউট হয়ে যায়, যে কারণে শেষ পর্যন্ত পাকিস্তান তিরানব্বই রানের একটা বিজয়ের দেখা পায়। প্রিয় দর্শক, পাকিস্তানের এই বিজয় সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।